নমস্কার বন্ধুরা, আমি Vlogger Chaitali, আপনাদের সকলকে আমার চ্যানেলে স্বাগত। আজ আমাদের গন্তব্যস্থল হচ্ছে কৃষ্ণনগর এবং কৃষ্ণনগর থেকে মায়াপুর। তো কিভাবে আমরা যাতায়াত করলাম, কি আনন্দ করলাম, কি করলাম, সব কিছু আপনাদেরকে জানাবো এই ভিডিওতে। তো বাচ্চাদের এখন স্কুল ছুটি, তো আমরা এই মায়াপুরেই যাচ্ছি, কেননা অন্যান্য জায়গায় গেলে ট্রেনের টিকিট বুকিং করতে হবে, হোটেল বুকিং করতে হবে, নইলে কিন্তু কোনো জায়গা পাওয়া যাচ্ছিল না। তো সেই জন্য আমরা অগত্যা কী করবো, মায়াপুরেই ঘুরতে যাচ্ছি। তো পুরো মায়াপুরে ঘোরার যে মজাটা সেটা সবটাই আপনাদের সাথে শেয়ার করবো। তো চলুন ভিডিওটা শুরু করা যাক। তো আমরা যাদবপুর থেকে এসেছি শিয়ালদহে এবং আমি, আমার মা রয়েছে, মেয়ে রয়েছে, ছেলে রয়েছে, এই চারজনে মিলেই যাচ্ছি কিন্তু মায়াপুরে। এক্ষুনি এই প্ল্যাটফর্ম থেকে কৃষ্ণনগর যাওয়ার ট্রেন চলে গেছে, আর আমরা একটু দেরি করেছি দু মিনিট, তার জন্য এই ট্রেনটা পাইনি। তো বারোটার সাথে আমরা কৃষ্ণনগরে যাওয়ার গাড়ি পেয়ে গেলাম এবং উঠে পড়েছি। এখন ট্রেন একটু লেট করে ছেড়েছে, বারোটা একুশে ছাড়লো এই স্টেশন থেকে। আর এই হাওড়া থেকে কৃষ্ণনগরের টিকিটের মূল্য হচ্ছে পঁচিশ টাকা করে মাথা পিছু। এদিকে সকাল সকাল বেরোনো হয়েছে বলে দেখুন <laughs> ট্রেনে উঠেই মা কেমন ঘুম লাগিয়ে দিয়েছে এবং আমি আর ছেলে বসে আছি, প্রাকৃতিক দৃশ্য দেখছি। কেননা এটা দেখার লোভেই কিন্তু আমরা ঘুরতে যাচ্ছি, কেননা অনেক দিন আমরা ঘরবন্দি, ভালো লাগছিল না জাস্ট আর। তো এই যে পায়রাডাঙ্গা স্টেশন আমরা ছেড়ে চলে যাচ্ছি। ট্রেনের গতিবেগ কিন্তু বেশ ভালোই, এখানে কিন্তু দাঁড়ায়নি ট্রেন। ঘর থেকে বেরোলেই কোথাও ঘুরতে গেলে যেন এক আলাদা আনন্দ অনুভব হয়। আর লোকাল ট্রেন মানে নানা রকম ফেরিওয়ালাদের ওঠা, এবং আমার ছেলে মেয়ে তো ভীষণ ভীষণ মজা পায় এই ট্রেনে উঠতে, কেননা নানা রকমের জিনিস একটার পর একটা উঠতে থাকে আর আমার পকেটটাও তেমনি ফাঁকা হতে থাকে। তো কিছু করার নেই, এটা তো দিতেই হবে, কেননা আমি সলিড কিছু খাবার নিয়ে আসিনি। আহা, এই প্রাকৃতিক দৃশ্য দেখার জন্যই কিন্তু শুধুমাত্র ঘুরতে যাওয়া। ইটকাট পাথরের দেয়াল থেকে একটু দূরে যদি মাঝে মাঝে এরকম ঘোরা হয়, মনটা কিন্তু ভীষণ ভীষণ ভালো হয়ে যায় আমার। তারপর বাড়ি ফিরে বেশ এনার্জি পাই কিন্তু কাজে কর্মে। তো আমরা পৌঁছে গেছি কৃষ্ণনগর এবং এখানকার নাকি কচুরি ভীষণ বিখ্যাত। তো খিদেও পেয়েছে ছেলে মেয়েদের, তো বললো যে মা কচুরি খাবো। তো সবাই মিলেই কচুরি খাওয়া হলো। এবং এখানকার কচুরির বিশেষত্ব হচ্ছে এর উপরে স্যালাড কুচি দেয়। তো কচুরিটাও নেহাত মন্দ নয় এবং ভীষণ গরম গরম ভিজে দিচ্ছে। তো বেশ ভালোই লাগলো খিদে পেটে এই কচুরিগুলো খেতে। তো আপনারাও কিন্তু একবার ট্রাই করে দেখতে পারেন, কৃষ্ণনগরে নেবে এখানকার কচুরি, যেটা কিনা স্যালাড দিয়ে পেশ করা হয়। <laughs> তো এখনও কিন্তু আমরা গন্তব্যস্থলে পৌঁছইনি, কেননা এখন আমরা কৃষ্ণনগর স্টেশনে রয়েছি। স্টেশন থেকে বেরোলেই এরকম অটো দাঁড়িয়ে থাকবে এবং এই অটোই যাবে হচ্ছে স্বরূপগঞ্জ হুলোরঘাটে। তো ওখান থেকে আবার নদী টপকে তারপর যেতে হবে মায়াপুরে। তো এখন আমরা অটোতে অপেক্ষা করছি, পুরো অটোর লোক ভর্তি না হলে অটো ছাড়বে না। আর এখানে ভাড়া হচ্ছে তিরিশ টাকা করে জনপ্রতি।
তো এই যে অটো ভর্তি হয়ে গেছে এবং ছেড়ে দিয়েছে। তা আমরা চলেছি এবার হুলোরঘাটের উদ্দেশ্যে। তো অনেকটাই রাস্তা কিন্তু এই কৃষ্ণনগর স্টেশন থেকে হুলোরঘাট। তো দেখুন প্রায় সন্ধে নেমে আসছে আর একটু পরেই। তো যেতে যেতে এই চলে এসেছি আমরা হুলোরঘাটের অটো স্ট্যান্ডে। তো এবার এখান থেকে নেবে আমাদের পায়ে হেঁটেই যেতে হবে নদীর ঘাট পর্যন্ত। এই রকম রাস্তা, চারিদিকে কিন্তু এখন দোকান হয়ে গেছে অনেক, তো অনেক কিছু বিক্রি হচ্ছে। তো এই হচ্ছে হুলোর ঘাট। তো এখান থেকে আমরা নৌকোয় করে যাব এবং নৌকোর টিকিটের মূল্য হচ্ছে তিন টাকা করে। এই হচ্ছে জলঙ্গি নদী এবং এখানে কিন্তু আরেকটু ওপাশ থেকে দেখা যায় দুটি নদীর জল কিন্তু দু রকমের রঙের এবং সেটাও কিন্তু বেশ ভালো বোঝা যায়। ঠিক এপাশ থেকে নয়, ওই খয়েরি নদী এবং জলঙ্গি নদী যেখানে মিলন হয়েছে সেখান থেকে। তো আমরা মা গঙ্গাকে প্রণাম করে পয়সা দিয়ে দিলাম, আমার মেয়েও দিয়ে দিল। তো এই চলে এসেছি আমরা ঘাটের সামনে, এটা হচ্ছে মায়াপুর ঘাট। তো এই যে নেমে গেলাম। এবার এখান থেকে আমরা টোটো বা বাসে করে যাব ইসকন মন্দিরে। এখান থেকে ইসকন মন্দির যেতে গেলে আপনি বাস এবং টোটো দুটোই পেয়ে যাবেন। বাসের ভাড়া হচ্ছে দশ টাকা এবং টোটোর ভাড়াও দশ টাকা, কিন্তু এখন সিজন বলে এখানকার টোটো চালকরা ভাড়া বাড়িয়ে দিয়েছে, কারোর কাছ থেকে পনেরো, কারোর কাছ থেকে কুড়ি টাকা নিচ্ছে। তো আমার কাছ থেকে কিন্তু পনেরো টাকা নিয়েছে। তো আমরা চারজনে এবার টোটো করে চলে যাব ইসকন মন্দিরে। ওখানে কিন্তু আমাদের ঘর আগের থাকতে বুক করা নেই, তো মন্দিরে গিয়ে একবার খুঁজে দেখব, যদি ঘর পাই তাহলে মন্দিরেই উঠব, কেননা আমাদের সঙ্গে কোনো ছেলে নেই। তো মন্দিরে উঠলে সেখানে একটা সিকিওর থাকবো আমরা, তো সেই জন্য মন্দিরে গিয়েই আগে খোঁজ দেবো ঘর আছে কি না। তো টোটো আমরা পেয়ে গেছি, টোটো করে যাচ্ছি এবং মন্দিরের একটু সামনে কিন্তু প্রচুর দোকান হয়ে গেছে। আর এই হচ্ছে ইসকন মন্দিরের প্রধান গেট। তো চলুন এবার ধীরে ধীরে এই গেট দিয়ে আমরা ইসকন মন্দিরে প্রবেশ করি। এবং এখানে কিন্তু অনেকেই তিলক পরানোর জন্য রয়েছে, তো আমরা পড়িনি এখন, কেননা সকাল থেকে বেরিয়েছি, স্নান টান করা হয়নি, আর এখন তিলক ঠিক মনটা চাইলো না। কালকে সকালে স্নান করার পরেই তিলক পরব এবং মন্দিরে ঢুকে আগেই খুঁজতে হবে আমাদের থাকার ব্যবস্থা। এখানে খুব অল্প পয়সায় কিন্তু থাকাও যায়। তো মন্দিরের ভেতরে ঘর আছে কি না সেটা কিন্তু এখনও জানা যায়নি, তো আগে দেখি ঘর পাই কি না, যদি না পাই তাহলে কিন্তু বাইরে কোনো ব্যবস্থা করতে হবে। আর এখানে বাইরে হোটেলের এক একটা রুম ভাড়া চাইছে বাইশশো টাকা করে, সেটা জিজ্ঞাসা করেই ঢুকেছি।
যদি অগত্যা না পাই তাহলে বাইরেই হোটেলে থাকতে হবে। তো মেয়ে এখন বড় হয়েছে না, বাইরে হোটেলে থাকতে খুব একটা ভরসা পাচ্ছি না, তো সেই জন্যই চাইছি মন্দিরের ভেতর থাকতে। তো বন্ধুরা, আমাদের কলকাতা থেকে এই ইসকন মন্দির আসতে যা খরচ হয়েছে সেটা এবার আপনাদেরকে জানিয়ে দিই। যাদবপুর থেকে কৃষ্ণনগর লোকাল ধরেছি, তার ভাড়া পড়েছে মাথাপিছু পঁচিশ টাকা। কৃষ্ণনগর থেকে হুলোরঘাট পর্যন্ত অটো ভাড়া হচ্ছে তিরিশ টাকা, তারপর নৌকো হচ্ছে তিন টাকা এবং ঘাট থেকে ইসকন মন্দিরের ভাড়া হচ্ছে দশ টাকা। তো মোট হলো আটষট্টি টাকা। তো এই এত কম পয়সায় কিন্তু আপনি এত সুন্দর একটা জায়গায় ঘুরে নিতে পারবেন। তো মন্দিরের ভিতর ঘর পেলাম কি না সেই নিয়ে কিন্তু আমি পরের ভিডিওটাতে আপনাদেরকে দেখাবো, বা কোথায় থাকলাম, কি করলাম সব কিছু। তো ভিডিওটা কন্টিনিউ দেখবেন। মায়াপুর সিজন, এটা হচ্ছে পর্ব ওয়ান, এরপরে কিন্তু পর্ব দ্বিতীয় তৃতীয় করে এক একটি ভাগে আমি দেখাবো মায়াপুরে কি কি ঘুরলাম, কি করলাম সব কিছু। তো যারা প্রথমবার আসছেন তারা কিন্তু আমার চ্যানেলটাকে প্লিজ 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 সাবস্ক্রাইব করে নেবেন, আর যারা ভিডিওটা শেষ পর্যন্ত দেখলেন তাদেরকে অসংখ্য।